কি আর করবো, শান্তি নেই কোনো জায়গায়, বুঝলি? কলটা ধরে এসে বসে আছি, এদিকে কিস্তি আল্লাহ বাড়ি যেয়ে বসে তো আছে, এদিকে কাজ কামও নেই, কি আর যাই কদিন।
তুমি যে আমার কথা, আমারও তো একই অবস্থা। ফল ধরে কিস্তি এলা আইছে, তার কাছে নেই টাকা পয়সা, ইনকামও নেই, এই জন্য বসে রয়েছে। এই নি ফল ধরে ভাত খাইনি আমি।
ওরে আমিও তো খাইনি, আমি তো তোর আগে আইছি। চল আর বসতে ভাল লাগতেছে না, বাড়ির দিকে যাই, আর ভাল লাগতেছে না।
কিস্তি কি করতে কিস্তি কি করতে পারি?
ওরা আগে দা কুবান কুবান চল দি তুই আগে।
তো টাকা মানে কিস্তি তো ছাড়বে না আমাকে, তা তো নিয়েই ছাড়বে না।
ওরে চল, কায়দা করবানে একটা।
হ্যাঁ কায়দা কি আর বাকি কিস্তি করতে যে আমার অসুস্থ ছিলাম, আমার বউ অসুস্থ ছিল, তাই
ওরে না তুই চল রেস্টেন কবানি।
আরে করতে না তো হবে না।
এই চাকরি করতে করতে আমার জীবন শেষ, আমার বউটাও চলে যাওয়ার মতো হয়ে গেছে। প্রতিবার আসি আর লিয়ালি কাজ করতে করতে ফিরে ফিরে চলে যাই। বাড়ি কি এইটে না? কিস্তি তো নিতে এলাম, বাড়ি চিনতে পারতেছি না, এইটাই তো বাড়ি না। এইবার মনে হয় আমার বউটা বাঁচাতে পারবানি, বাড়ি দেওয়া যাচ্ছে, ধান উঠেছে। আজকে আমি কিস্তি না নিয়ে যাব না, আমার বউটা আজকে বাঁচাতেই হবে। কেউ আসো বাড়ি কেউ, কিস্তি আজকে আমি নিয়েই যাবানি, কিস্তি না নিয়ে আমি আজকে যাচ্ছি না। দেখতেছি তো বাড়ি কেউ নেই, কিস্তি আজকে আমি নিয়েই যাব। এই চেয়ার পাইছি, এই চেয়ার পাতায় বসলাম, কিস্তি আজকে আমি নিয়েই যাবো। কিস্তি নিতে নিতে কলম বেয়া যাচ্ছে, কিন্তু কিস্তির টাকা শোধ হচ্ছে না, মহা জ্বালায় পড়লাম তো।
এই কিস্তি নিয়ে পড়েছি বিপদে, এই কিস্তি দিতে দিতে আমার পুঙ্গা তলা মাথায় উঠে। কিস্তি না দিতে আমার টাকা পয়সা না দিতে পাবে না ও, কি করবি?
আমার তো একই অবস্থা, তোমার তাহলে তো আমার মাথা উঠেছে।
চল তা চল, টাকা পয়সা এক লাইন করি চল।
হ্যাঁ টাকা কোথায়, ষোলো দিন টাকা কোথায় আসি লাইন করেছে
গ্রামে কি এত উন্নতি হয়েছে? ধান কাটাবো এক সপ্তাহ ধরে একটা কিচেন পাচ্ছি নে। শেষ বয়সে কি আমার কাছে বিলি নামতে হয় ধান কাটার জন্যে?
এরা যে স্টাইলটা আসতেছে খেতের দিদি, এরা কি ব্যাংকের চাকরি করতে যাচ্ছে? এই তোরা কোয়ানে যাচ্ছিস?
মনে হয় কাজের লাইন একটা হতেই পারে, বুঝলি?
আচ্ছা বাড়ি বসে রেখে কিস্তি আলা কাজ করতে হবে, কোনো কাজ মিলতে নেই। আর তোমার এখন কোনো কাজ আছে?
আছে তা তুই যে বাপ সাপ, তা মনে হয় না যে আমার কাছে তোরা পারবি।
চাচা তাও দিয়ে এক লাইন করে আমরা পারি কিনা,
এই নে ধর,
তাহলে কি হবে নে?
হবে না।
ঠিক আছে চাচা, তাহলে তুমি খাও বসে লাভ নেই, যাও বাড়ি যাইয়ে পাত পাত রান্না যাও।
নবাবের মতন তো পুড়িয়ে বসলাম।
এই তোমার সাহেব খানা খোলো, বুঝলে, চলো।
এই তোরা কি কাজ করবি না আমি বুঝতে পারিছি। থাক বেশি কিছু করলাম না, এই খাতের পরে আমার খেত কাটিয়ে নামাই দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাড়ি যাইয়ে কটা ডাল ভাতের ব্যবস্থা করো গে, তোমার কাজ হয়ে গেছে মনে করো।
দে বেচার আগে কাজ শেষ হয়েছে নাই,
চাচা দেখে খুশি হবে না, হ্যাঁ? আর আমাকে কিস্তি জ্বালাটাও মিটে যাবে না আজকে, আজকের মতো বাঁচলাম।
কাজ ঠিক মতো করেছিস তো? ফাইটাই দিছিস তো মোটো?
চাচা কাজ যদি ঠিক মতো না হইতো এত তাহলে কি তোমার ফসল উঠতো?
তাও তো ঠিক।
আচ্ছা ঠিক আছে চাচা, ধরো কাজ রেডি, তুমি টাকা কটা দাও, কিস্তি জায়গায় ঠিক আই বাড়ি।
তোকে ছয়শো টাকা দিলাম, দুজন ভাগ করে নিস কিনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও, আর পারলি পরের বার আবার কয়ে না আমাকে, আমরা আসি।
আচ্ছা।
কিস্তি চালা তো মিটলো না,
কেন?
টাকা তিনশো, কিস্তিতে পাঁচশো।
হ্যাঁ তাহলে আর কি এরবি, চল এই যে ছয়শো আছে এই বলি ফেলে নুলই গে, এই বলি বলি হতে পারে এই বিয়ে আমাকে কিস্তি চালা মৃত্যু পারে।
হ্যাঁ সত্যি তা হবে না?
ওরে বাবে নে, আমি তোর মাথা শুয়ে করছি, চল।
তা তো ফুললাম, চলো ফেরে নেবো আগে।
হ্যাঁ উড়ো,
তো তোমাকে চল্লিশটা মারি, তাই কত মারবো?
ওরে বেশি রে মার, মার দুই তিনশো মার,
তা তো তিনশো, দুইশো মারবো, দুই তিনশো মারবো কে রে?
ওরে মার, ওরে মার,
একবারে তো গেলে হবে না, পঞ্চাশটা মারে মেলা বুঝে না দিন।
ওরে মার দিন তুই,
মারলাম, ওরে সাবর মাথা এক দুই গুণ উঠলো না, বাবর মাথা ফাইটে খালো দিন দেই।
ওরে তুই পারিস না আমার কাছে দে, যে একবার যা সব ধরে দেবো এবার।
আচ্ছা দেই খালো দিন দেই।
তিরিশ গুণি উঠো মান দেশ কেন, তিরিশ গুণি
ওরে কয় গুণে আমার তিনশোটা ছিল, তাও ভালো ছিল। কথা বলছে কাকা, তিনশো টাকা পেলাম, তিনশো টাকাও ফিরে কিস্তিতে দিয়ে দেবানে একবারে সাতশো। আমার সব মাটিতে গেল, আমার মাথায় বা হাতে এরকম ধরা দিছ তুমি। আমি এখন কেটবো
একটু জন্যই পালাম না, একটু জন্যই
তুমি সব ওই শুনে শুনে করে কথা বাঁচাও।
আমি পারি না, আর পারি না।
হুম, টাকা কম পেতে।
আমি।
এই জন্য মানুষগুলো শুনতে না, মানুষগুলো শুনে আমাদের এইসবটা ভুঁয়ের বাস। এই যদি তিনশোটা যদি আমি নিতাম, নিয়ে যদি একটা কাজে লাগাতাম, সমিতাল্লা দিতাম তিনশোটা, তাহলে কইতো তাহলে আর ওই আর দুশোটা থাকলো ফিরে কিস্তি তাহলে একবার সাতশোটা দিয়ে নে, তাহলে না বাঁচতাম। আমার তো জ্বালা, আমার মাথায় কাজ করতে নেই। ওই বাঞ্চিতে কিস্তাই এনে ওই বাঞ্চিতে ফুলক দিয়েছে না, টা তো ফুঁয়ায় বাস পাবো আমার টাকা, আমার তিনশোটা ফুঁয়ায় বাস, মাথা নষ্ট। আমি টাকা ব্যবস্থা হচ্ছে ইচ্ছে বেঁকিয়ে আরবো।